কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা।
মার্কাটা কি? মার্কাটা কি? লাগার এলাকা, লাগার এলাকা, লাগার এলাকা। সবাই ভালো থাকবা, সংগ্রামী শুভেচ্ছা। আমার কিচ্ছু দরকার নাই। আমি নির্বাচিত হওয়ার আগে তো মানুষ চালাই চালাই না, চালাই না, বড় গাড়ি চালাই আগে। তাইলে নির্বাচিত হওয়ার পরে আমার কিছু দরকার নাই। আমার বয়স যদি এখন ষাট হয়, আমি পঁয়ত্রিশ বাঁচবো। আপনাদেরকে কেন্দ্র করে আপনাদের স্বার্থে আঘাত হেনে আমি মানি করতে হবে আমার কোনো বিষয় নাই। সুতরাং আগামী দিনে আপনাদের সন্তানকে নির্বাচিত করার জন্য আপনারা কাজ করবেন।
এমপি হব কি হব না সেটা আল্লাহ জানে, তবে আমি আপনাদের ভালোবাসা চাই, আপনাদের আন্তরিকতা চাই, আপনাদের দোয়া চাই। আমি ফেনীর মানুষকে ভালোবাসি, আমি ফেনীকে ভালোবাসি। আমার ফেনীর একটি মানুষের যদি কষ্ট পায় সেটা আমার কাছে খুবই খারাপ লাগে। সুতরাং আমি চাই কে কোন দল করে সেটা আমার বিষয় না।
ধানের শীষের কান্ডারি তুমি জনতার আলো, অন্ধকারে দিশা দেখাও মুক্তির ভালোবাসা ভালো। ভয় নেই, থামবে না পথচারণা, তুমি সত্যের প্রতীক, বাংলাদেশের মানা।